সন্ধে হলেই সবার মনটা কীরকম বাইরের কিছু চটপটি খেতে ইচ্ছা করে, তাই তো? Hey hi everyone, welcome back to my channel, welcome to a new blog. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে থাকা কিছু অল্প উপকরণ দিয়েই সহজেই বানিয়ে নিতে পারবে পকেট সিঙ্গারা বা মিনি সিঙ্গারা। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপের মতো ময়দা, তাতে পরিমাণ মতো লবণ, চিনি, খাওয়ার সোডা আর 2 চামচের মতো সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু বেশি তেল ব্যবহার করা যাবে না। যদি আমরা এক্ষেত্রে বেশি তেল ব্যবহার করি তাহলে কিন্তু সিঙ্গারাগুলো ভাজার সময়ও তেল বেশি লাগবে, তাই অল্প তেলই ব্যবহার করতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে ভালো করে ডো তৈরি করে নিতে হবে। ডোটাও কিন্তু বেশি নরম করলে চলবে না, আবার খুব বেশি শক্ত করলেও চলবে না। আমরা যেভাবে রুটির জন্য আটা মেখে থাকি সেভাবেই কিন্তু একটা ডো তৈরি করে নিতে লাগবে। আর এই দেখো ডোটা কি সুন্দর একদম পারফেক্ট হয়েছে। এইভাবে ডো তৈরি করে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখতে লাগবে, না হলে কিন্তু সিঙ্গারাগুলো ভালো হবে না। ময়দাটা রেস্টে রেখে এবার আমরা বানিয়ে নেব সিঙ্গারার জন্য আলুর পুর। সবসময় যে সেদ্ধ আলুই ব্যবহার করতে হবে তা কিন্তু নয়। এভাবে আমার মতো ছোট ছোট করে আলু কেটে দেখবে, সত্যি বলছি এত টেস্টি হয় খেতে, কি বলবো। আমি ভালো করে আলুগুলোকে ছুলে নিয়ে তারপর ছোট ছোট করে আলুগুলোকে টুকরো টুকরো করে নিয়েছি। খুব বেশি বড় করবে না, একটু ছোট রাখারই চেষ্টা করবে। যেহেতু আমরা আলু আগের থেকে সেদ্ধ করব না, তরকারি রান্না করার সময় যতটা সেদ্ধ হবে, তাই খুব বেশি বড় করবে না। চেষ্টা করবে যতটা সম্ভব আলু একটু ছোট ছোট করে কাটার, কিন্তু সেদ্ধ করলে অতটাও কিন্তু ভালো লাগে না। তাই এভাবে ছোট ছোট করে কেটে নিবে, দেখবে আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তারপর কিন্তু আমি লঙ্কা কুচিয়ে নিচ্ছি, একদম ছোট ছোট করে কোচাবো যাতে মুখে সেরকম না লাগে, তবে হচ্ছে ঝালটাও কিন্তু থাকে। আমি কিন্তু এখানে 4টের মতো লঙ্কা ব্যবহার করেছি। যেহেতু আমি সবজিতে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, তাই এখানে আমি 4টের মতো লঙ্কা কুচিয়ে নিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতো লঙ্কা নিয়ে নিবে। তারপর আমি এখানে আদা গ্রেট করে নিচ্ছি। আদা পেস্ট করলে ভালো হয়, কিন্তু আদা গ্রেট করলে আদার কুচিটা মুখে পড়লে বেশি ভালো লাগে। ব্যাস, আর কোনো কিছু কিন্তু কাটতে লাগবে না। এতটুকু গুছিয়ে নিলেই কিন্তু তোমাদের হাতের কাজ অনেকটা এগিয়ে গেল। এরপর গ্যাসের ফ্লেম অন করে কড়াই গরম করে তার মধ্যে দিয়ে নেব সাদা তেল। আমি যেহেতু তেল একটু কমই খাই, তাই কিন্তু আমি খুব বেশি তেল ব্যবহার করিনি। তারপর তেলে চিনে বাদামগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। সিঙ্গারার মধ্যে চিনে বাদাম দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয় খেতে। এরপর আসল হচ্ছে ফোড়ন দেওয়া। আমি কিন্তু দিয়ে নিয়েছি 5 ফোড়ন আর হিং। সিঙ্গারা বানানোর জন্য হিং কিন্তু ফোড়নে দিতেই হবে, না হলে কিন্তু সিঙ্গারার সেই টেস্ট আসবে না। তারপর সেই তেলে কাঁচা লঙ্কা ও আদা আগে থেকে যে কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। তারপর ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব কিছু গুঁড়ো উপকরণ, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে টেস্ট এত ভালো হয় কি বলবো। তারপর সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর জল ফুটে আসলে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে যে আমরা আলু কেটে রেখেছিলাম সেই আলু। মশলা কষানোর সময় যতটা পরিমাণে জল দেওয়া হয়েছিল সেই জলেই কিন্তু পুরো আলু সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু এখানে মোটামুটি 6 থেকে 7টার মতো আলু নিয়েছিলাম। এই জলেই কিন্তু পুরো আলুটা সেদ্ধ হয়ে যাবে। এরপর ভালো মতো মশলার সাথে আলুটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিতে লাগবে। কিছুক্ষণ ভালো মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর ঢাকা খুলে দেখবে আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর কোনো রকম কোনো জল নেই। এই অবস্থায় আমরা যে আগে থেকে বাদাম ভেজে রেখেছিলাম সেই বাদামটাকে হালকা আমল দিস্তায় গুঁড়িয়ে নিয়ে দিয়ে দেব। আমি এখানে কোনো বাদামের পেস্ট বা গোটা বাদাম ব্যবহার করিনি, বাদামটাকে ভেজে নিয়েই কিন্তু একটু হালকা গুঁড়িয়ে নিয়ে ব্যবহার করে নিয়েছি। ব্যাস, আমাদের আলুর পুরো রেডি। আর এই অবস্থাতে এই আলুর তরকারি দিয়ে কিন্তু তোমরা ভাত বা রুটি খেয়ে নিতে পারো, খুব ভালো হয় খেতে। ডাল ভাত আর এই আলুর তরকারি হলে তো কোনো কথাই হবে না। আমি মিনি সিঙ্গারা বানানোর পর কিছুটা পরিমাণে কিন্তু আলু থেকে গিয়েছিল, সেই আলু দিয়ে আমি রাত্রেবেলা পরোটা খেয়ে নিয়েছিলাম। তরকারি ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার কিন্তু সিঙ্গারাগুলো ভেজে নেওয়ার পালা। আমি আগে থেকে যে ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। তারপর যতটা পারা গেছে ততটা পাতলা করে বেলে নিয়েছি। তোমরা কিন্তু যতটা পারবে পাতলা করে বেলবে, খুব একটা বেশি মোটা রাখবে না। যত মোটা রাখবে সিঙ্গারাগুলো কিন্তু ততটাই শক্ত হবে, আর যত পাতলা করে বেলবে ততটাই সিঙ্গারা ক্রাঞ্চি হবে খেতে। তাই তোমরা চেষ্টা করবে যতটা সম্ভব পাতলা করে বেলে নেওয়ার। আমার এখানেও যতটা পরিমাণে সারফেস ছিল ততটা পরিমাণে আমি কিন্তু পাতলা করে বেলে নিয়েছি। এরপর একটা ধারালো চাকু নিয়ে একদম মাঝ বরাবর এভাবে তিন কোড়া করে কেটে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু কোনো মাপের ব্যাপার নেই, তোমাদের যতটা ইচ্ছা ততটা করে কেটে নিতে পারো, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু এখানে 2 কাপ ময়দা দিয়ে মোটামুটি 45 থেকে 50টার মতো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। এরপর কাটা অংশগুলোতে ছোট ছোট করে আলুর পুর দিয়ে নিতে হবে। খুব বেশি আলুর পুর দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাঁজ করতে সমস্যা হবে। ভাঁজ করার পদ্ধতি কিন্তু একদমই সহজ। এক্ষেত্রে কিন্তু কোনো জল বা ময়দার গুঁড়ো বা কর্নফ্লাওয়ার গোলারও কিন্তু কোনো প্রয়োজন হয় না। ভালো করে এপাশ থেকে ও পাশ মুড়িয়ে নিয়ে দুপাশের অংশটা ভালো করে দুদিকে দিয়ে একটু চেপে নিলেই কিন্তু তৈরি মিনি সিঙ্গারা। তোমরা কিন্তু চাইলে ভালো মতো স্লো করে দেখে নিতে পারো।
ভাত যেরকমই হোক না কেন খেতে কিন্তু খুব টেস্ট হবে, এটা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি। তারপর কড়াইয়ে সাদা তেল গরম করে একে একে ভেজে নিতে হবে সিঙ্গারাগুলো। ভালো করে লাল লাল করে এদিক ওদিক উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর একেবারে কিন্তু 10 থেকে 12টার মতো দিতে পারবে, কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর ওই যে দেখতে পাচ্ছ দুপাশের অংশ কোনো কোনোটা খুলে গেছে, কিন্তু ভয়ের কিন্তু কোনো কারণ নেই, কোনো অংশ দিয়ে কোনো তরকারি বেরিয়ে আসবে না। এরপর ভালো করে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু তৈরি আমাদের মিনি সিঙ্গারা। আর সত্যি বলছি, চায়ের সাথে খেতে এত দুর্দান্ত হয়, তোমরা কিন্তু একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে এবং আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর নতুন নতুন ভিডিও দেখতে থাকবে।